মানুষ আগে পঞ্চাশ হাজার টাকা বাজেট নিয়ে চিন্তায় থাকতো আদৌ কি ভ্যালু ফর মানি ডিভাইস পাবো, এখন চিন্তায় থাকে ভাই কোনটা রেখে কোনটা নিব। আসসালামু আলাইকুম, আশিকুর রহমান তুষার বলছি atc থেকে। অ্যান্ড আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার প্রাইস রেঞ্জে টপ কন্টেন্ডার দুইটা ফোনকে নিয়ে আসছি। আপনারা এই দুইটা ফোনের মারামারি দেখবেন আসল টেক চ্যানেল atc তে। রিসেন্টলি এতগুলো চাইনিজ এই সিমিলার স্পেকের ফোন লঞ্চ হয়েছে, এর মধ্যে সবচেয়ে প্রমিসিং এই দুইটাই ছিল, তাই কম্প্যারিজনে ফেলে দিলাম, কারণ অকাত সবচেয়ে ভালো বোঝা যায় পাশাপাশি রাখলে। দুইটাই বারো দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভ্যারিয়েন্ট। Honor জিটিটা পাওয়া যাচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকায়, আর iQoo neo টেনটা সেল হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় তাহামটেকে। যমুনায় তাহামটেকের শোরুম, চাইনিজ ফোনের জন্য তারা স্পেশালিস্ট। এই কম্প্যারিজন দেখে যেটাই নিতে ডিসাইড করেন তাহামটেকে যোগাযোগ করেন। অ্যান্ড আমাদের জানা মতে কারেন্টলি বেস্ট প্রাইস দিতেছে এই দুইটা ফোনে তাহামটেকই। ওকে, এবার শুরু করা যাক মারামারি। যদিও একটা ডিসক্লেমার দিয়ে শুরু করি যে ভাই এটা কোনো head to head U F C fight না যে এক পার্টি হারবে আরেক পার্টি জিতবে, এইটা কাইন্ড অফ ফেস অফ, কারণ দুইটা ফোনই অনেক কম্পেলিং। দুইটাতেই স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি পাচ্ছেন, ভালো ক্যামেরা সেট আপ পাচ্ছেন, গর্জিয়াস ডিসপ্লে পাচ্ছেন, ভ্যালু ফর মানি এবং ব্যালেন্সড প্যাকেজ ফোন যাকে বলে তার উজ্জ্বল উদাহরণ এই দুইটা ফোন। তাই এই ভিডিওতে জনগণের আদালতে iQoo neo ten এবং Honor gt দুইটা ফোনই আত্মপক্ষ সমর্থন করবে অ্যান্ড জনগণই ডিসাইড করবে যে দিন শেষে কার পক্ষে জাজমেন্টটা যাবে। শুরু করছি হ্যান্ডফিল দিয়েই, কারণ ডিজাইন জিনিসটা একেবারেই সাবজেক্টিভ, মানুষ ভেদে এখানে পছন্দের তারতম্য হয়ই, তবে হ্যান্ডফিলটা কিন্তু কনস্ট্যান্ট। এখানে Honor gt ফোনটার সাইজ কিছুটা ছোট, আর ব্যাক পার্টটা কিন্তু গ্লাসেরই তৈরি, এই জন্য সাইড ফ্রেমটা প্লাস্টিকের হলেও হাতে কিন্তু প্রিমিয়াম টাইপ ফিলই দিচ্ছে Honor gt. অ্যান্ড ভরটাও একশো ছিয়ানব্বই gram, thickness seven point seven millimeter এবং নিচের কর্নারগুলো রাউন্ডেড হওয়ায় বেশ স্লিম অ্যান্ড হ্যান্ডি লাগে, লং টাইম হাতে রাখলেও প্যারা লাগে না। আর অনেকটা সিমিলার জিনিস iQoo neo টেনের বেলাতেও বলা যায়, এইটারও সাইড ফ্রেম প্লাস্টিক আর আমাদের র্যালি অরেঞ্জ কালারের ব্যাক সাইডটা গ্লাসের মতো ফিল দিচ্ছে, আবার ফাইবার গ্লাসও হতে পারে। চাইনিজ ফোনে এইসব ডাটা কনফার্ম করা খুবই খুবই টাফ ভাই। এইটার ভর হচ্ছে দুশো তিন গ্রাম এবং thickness eight point one millimeter. তবে iQoo neo ten একটু চড়া ধাঁচের, তাই বড় হাতের মানুষদের কাছে এটা বেশি মানাবে। আর এখানেও কিন্তু কর্নারগুলো রাউন্ডেড, সো লং টাইম হাতে রাখা নিয়ে কোনো প্যারা খাবেন না। আর দুইটা ফোনেরই সাইজ ডিফারেন্স কিন্তু আসে ডিসপ্লে সাইজের কারণে, বাট একটা জায়গাতে দুইটার ডিসপ্লেরই মিল আছে, একটা তো ডিসপ্লে প্রোটেকশন নাই। চাইনিজরা কেন জানি এইসব ফোনগুলাতে প্রপার ডিসপ্লে প্রোটেকশন দিতে বা গরিলা গ্লাস দিতে খুবই কিপটামি করে। Honor জিটিতে আপনি সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের, one billion colour supported and hundred twenty hertz AMOLED display এটা উইথ এইচডিআর সাপোর্ট। এছাড়া ডিসপ্লেটার পিক ব্রাইটনেস কিন্তু ফোর থাউজেন্ড নিটস ওদের অ্যানাউন্সড, বাট এইচবিএম মোডে সর্বোচ্চ বারোশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিচ্ছিল। আর iQoo neo ten এর প্যানেলটাও অ্যামোলেড, তবে বিওই এর এইটটি এলটিপিও প্যানেল এটা, resolution one point five K, refresh rate one forty four hertz পর্যন্ত সর্বোচ্চ, এইচডিআর সাপোর্ট এখানেও আছে। অ্যান্ড এইটার পিক ব্রাইটনেস হচ্ছে চার হাজার পাঁচশো নিটস ওদের দাবি করা।
আর এইচবিএম মোডে আঠারোশো নিটস পর্যন্ত যাইতে পারে। ব্রাইটনেসে এই দুইটার তারতম্য দুইটা ফোন পাশাপাশি রাখলেই বোঝা যায়। আইকিউটা নোটিসিবলি ব্রাইটার লাগে, তবে ডিসপ্লের কালারটা না অনার জিটিতেই মোর I pleasing লাগে। মূলত একটু ওয়ার্মার টোনের কালার প্রডিউস করার কারণেই এমনটা লাগে। এছাড়া দুইটা ডিসপ্লের কোনোটা নিয়েই মানুষের সমস্যা হওয়ার কথা না, কোনো টিন্ট ইস্যুও নাই ডিসপ্লেগুলোতে। তবে অনেকে বলতে পারেন, ভাই আমি আইকিউতে এলটিপিও প্যানেল পাচ্ছি, আবার ওয়ান ফোরটি ফোর হার্জের ডিসপ্লে পাচ্ছি, এটা কিন্তু Honor GT থেকে আগায়া। হ্যাঁ, আপনি এলটিপিও পাচ্ছেন actually, but one forty four hertz পাচ্ছেন না। আসল কাহিনী হচ্ছে iQoo neo টেনটা রেগুলার ইউসেজে হান্ড্রেড টোয়েন্টি হার্জ পর্যন্তই সর্বোচ্চ থাকে। আমরা ইনবিল্ট মেথডেও দেখেছি, ইউএফও টেস্ট করেও দেখেছি, দুইটা ফোনই Honor GT এবং iQoo neo ten দুইটাই সর্বোচ্চ হান্ড্রেড টোয়েন্টি হার্জ পর্যন্ত দিচ্ছিল রেগুলার সিনারিওতে। আইকিউ ফোনটা ওয়ান ফোরটি ফোর হার্জ দিবে শুধুমাত্র কিছু নির্দিষ্ট গেমে, সেটা আপনার মাথায় রাখতে হবে। অন্যদিকে iQoo neo টেনটায় ওয়াইডভাইন এল ওয়ান আছে, মানে নেটফ্লিক্সে ফুল এইচডি। অন্যদিকে Honor জিটিতে এখনও ওয়াইডভাইন এল থ্রি, মানে এইচডিতে দেখতে হবে, নো এইচডি। আর দুইটাতেই নেটফ্লিক্সে এইচডিআর সাপোর্ট নাই। এছাড়া দুইটাতেই স্টেরিও স্পিকার্স আছে, সাউন্ড কোয়ালিটি দুইটারই ভালো, আইকিউ ট্যাড বিট লাউডার পেয়েছি আমরা। তবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের বেলায় দুইটাকে কিন্তু সেম বলা যাচ্ছে না। আইকিউতে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়েছে, ওইটার পজিশনিং বলেন, স্পিড বলেন, সবকিছু কিন্তু Honor GT থেকে বেটার। তবে এটাও সত্য, অপটিক্যাল হিসেবে Honor GT এর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ফাস্ট আছে, বাট পজিশনিংটা কিন্তু বিরক্তিকর। এখন আপনি আইকিউতে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট পেয়ে জিতে গেলেও হেরে যাবেন বাংলাদেশে থাকলে, কারণ বাংলাদেশের যে লোকাল গ্লাস প্রোটেক্টরগুলো পাওয়া যায়, যেগুলো আমরা হচ্ছে উপরে অ্যাপ্লাই করি, সেগুলো লাগাইলে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্টটা ভেজাল করে, মিসরিড করে, ঠিকমতো কাজ করতে চায় না। এটা স্যামসাং এর এস সিরিজের ফোনগুলোর ইউজারদের থেকে আপনি জিজ্ঞেস করলে জানতে পারবেন, তারা দীর্ঘদিন যাবত সাফার করতেছে। বাট এস সিরিজ তো গ্লোবাল ফোন, ওগুলোর ক্ষেত্রে হচ্ছে দামি স্ক্রিন প্রোটেক্টর পাওয়া যায়, যেগুলো লাগাইলে আবার মোটামুটি ঠিকঠাক কাজ করা শুরু করে। বাট আইকিউ তো পপুলারও না, গ্লোবালও না, অত দামিও না, ওইটার জন্য কি সলিউশন হইতে পারে? গ্লাস প্রোটেক্টর লাগানোর পরও ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে এমন কোনো গ্লাস প্রোটেক্টর কি আদৌ আছে কিনা সেটা নিয়ে আমার জানা নাই, বাট আমি ফুল রিভিউতে iQoo neo টেনের এই জিনিসটা বেশ খাটায় দেখবো ইনশাল্লাহ। অন্যদিকে পারফরমেন্সে কিন্তু দুইটার একটাও বিরক্তিকর না, দুইটাই স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি এর সাথে আসতেছে। ইভেন আমার কাছে স্ন্যাপড্রাগন এইট এলিটের থেকেও এইসব চাইনিজ ফোনে Snapdragon eight gen three better মনে হচ্ছে, কারণ এইট এলিট স্টেবল হইতে এখনো সময় লাগবে, অ্যান্ড সেই সময় পর্যন্ত eight gen three good enough for gaming and heavy usage. এখন দুইটা ফোনেই এইট জেন থ্রি কেমন পারফর্ম করে সেটা দেখবার বিষয়। আমরা সিনথেটিক বেঞ্চমার্কগুলো রান করে শুরু করতেছি। আপনি যদি গিক বেঞ্চ অ্যান্ড আনটুটু দুই জায়গাতেই দেখেন, ফাইভ টু সেভেন পার্সেন্ট মার্জিনে বেটার স্কোর দিচ্ছে iQoo neo ten ওভারঅল। এর কারণটা হয়তোবা ভেপর কুলিং চেম্বারটা। নিও টেনে six four zero zero square millimeter সাইজের বেশ বড় একটা ভেপর কুলিং চেম্বার দিছে, সেইখানে Honor জিটিটা কিন্তু ছোট, five five one four square millimeter সাইজের। সো যা বুঝলাম, কিছু ক্ষেত্রে সাইজ ডাজ ম্যাটার। আর এই জিনিসটা আরেকটু গভীরভাবে তদন্ত করতে দুইটা ফোনে three D Mark wild life extreme stress টেস্টটা রান দিয়েছিলাম আমরা। এইখানে বেস্ট লুপ স্কোরটা অনারে বেটার আসলেও লোয়েস্ট লুপ স্কোর কিন্তু আইকিউতেই বেটার, মানে iQOO marginally better performance sustain করতে পারতেছিল, স্টেবিলিটিতেও আইকিউ এইটি থ্রি পার্সেন্ট, যেখানে জিটিতে কম সিক্সটি নাইন পার্সেন্ট। যদিও জিটি এর স্টেবিলিটি স্কোর কম আসার কারণ হচ্ছে ইনিশিয়ালি জিটি কিন্তু বেস্ট লুপ স্কোর দিয়ে ফেলছে, ওই ওইটার কারণেই স্টেবিলিটিতে একটু কমে গেছে আর কি। তারপর দুইটারই স্টোরেজ স্পিড চেক দিয়েছিলাম আনটুটু অ্যান্ড সিপিডিটি দুইটা অ্যাপেই। আমাদের কাছে দুইটা ফোনেরই বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট ছিল। অ্যান্ড টেস্ট রেজাল্টস অনুযায়ী Honor GT এর স্টোরেজ টাইপ হচ্ছে U F S three point one and iQOO Neo ten A U F S four point zero. এখন আপনি Honor GT নিয়ে যদি সার্চ করেন তাহলে অনেক জায়গাতে দেখবেন U F S four point zero storage ব্যবহার করছে। তাহলে কি atc ভুল কথা বলতেছে? না ভাই, atc টেস্ট করেই বলতেছে। আসলে কাহিনীটা এখানে ওই যে Honor টু হান্ড্রেডের মতোই, ওদের যে হাইয়েস্ট ভ্যারিয়েন্ট ষোলো এবং ওয়ান টেরাবাইট, শুধুমাত্র ওইটাতে U F S four point zero দিছে, বাকিগুলাতে U F S three point one. And আমাদের বারো দুশো ছাপ্পান্নতে confirm U F S three point one. And এইখানে কিন্তু একটা বড় পার্থক্য যাদের কাছে এটা ম্যাটার করে, U F S three point one, U F S four point zero. Okay, then আমরা মুভ করতেছি অ্যাকচুয়াল পারফরমেন্সের রিয়েল লাইফ প্র্যাকটিক্যাল টেস্টের ক্ষেত্রে, কারণ সিনথেটিক বেঞ্চমার্ক তো আসবে যাবে, আসল ম্যাটার করে হচ্ছে গেম খেলার সময় ব্যাটারি কেমন ডাউন করতেছে অ্যান্ড হিট কেমন আপ করতেছে। গেমিং শুরু করেছিলাম Honor জিটিতে ওয়ারজোন মোবাইল দিয়ে, peak graphics plus uncapped frame রেটে। আর প্রথম দুইটা ম্যাচে পঁচাত্তর থেকে আটাত্তর আমরা অ্যাভারেজ এফপিএস পেয়েছি। তবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট খেলার পরে ইন্টেন্স সিচুয়েশনে ফ্রেম রেট তিরিশেও নামে, তখন কিন্তু ফোনটা হিটও হয় ফোরটি ডিগ্রি সেলসিয়াসের মতো। অ্যান্ড ওইসব মোমেন্টে হেভি স্মোকের মাঝে আমরা কিন্তু মাইক্রো ল্যাগও নোটিস করছিলাম। আর আমাদের এক ঘন্টা গেম প্লেতে ব্যাটারি ড্রপ দেখেছিলাম সেভেন্টিন পার্সেন্টের মতো, সতেরো। তারপর সেম গেমটা সেম গ্রাফিক্স সেটিংসে আইকিউতে খেলার সময়ও অ্যাভারেজ ফ্রেম রেট ছিয়াত্তর সাতাত্তরের দিকেই ছিল। তবে লং টাইম খেলার পর ইন্টেন্স সিচুয়েশনে ফ্রেম ড্রপ আমরা আইকিউতেও দেখেছি, বাট সেটা লোয়েস্ট চল্লিশের দিকে নামছিল, Honor জিটিতে আরও নিচে নামছিল। আর টেম্পারেচার এখানে থার্টি নাইন ফোরটির দিকেই ছিল। আর এক ঘন্টা টানা গেম প্লেতে ব্যাটারি ড্রপ লক করেছিলাম আমরা ফিফটিন পার্সেন্টের মতো আইকিউ নিও টেনে। আইকিউ নিও টেনে কিন্তু ইমেজিং প্রসেসর আছে একটা আলাদা কিউ টু, সেটা আপনাদের জানা রাখলাম, গ্রাফিক্স একটু সুন্দর দেয়। এখন হিট তো দুইটা ফোনই হচ্ছে প্রায় কাছাকাছি সমান অ্যান্ড দুইটাই ওভার হিট হচ্ছে না, মোটামুটি ইউজেবল পরিমাণে হিট আছে। বাট Honor GT এর হিটটা না একটু উইয়ার্ড, ও হিট হয় মানে একটা ডিফারেন্ট প্যাটার্নে, অ্যান্ড ফ্রন্টের যে ডিসপ্লেটা আছে ডিসপ্লেটাও হিট হয়ে যায়, যেটা একটু প্যারাদায়ক। অন্যদিকে iQoo neo ten যেটা, এইটা রেগুলার ফোনের মতো রেগুলারভাবে হিট হচ্ছে, ভাই ব্যাক সাইড হিট হচ্ছে, প্রসেসর সেন্ট্রিক এরিয়াগুলোতে বেশি হিট হচ্ছে, সো এইটা নর্মাল। অ্যান্ড গেমিং টেস্টে এইটায় একটু বেশি ব্যাটারি ড্রেনিং যেহেতু হয়েছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার ভাই, ক্যাপাসিটির জন্য। পাঁচ হাজার তিনশো এমএএইচ সিলিকন কার্বন ব্যাটারি দেয়া, ছয় হাজার একশো এমএএইচ সিলিকন কার্বন ব্যাটারি দেয়া। সো ক্যাপাসিটির কারণে অলরেডি বুঝতেছেন যে এইটাতে ব্যাটারি বেশি খাবে পার্সেন্টেজ ওয়াইজ অ্যান্ড এটাতে কম খাবে, অ্যান্ড আমাদের প্র্যাকটিক্যাল টেস্টিংও তা দেখেছি। আচ্ছা, এরপর আমরা দুইটা ফোনেই গেনশিন ইম্প্যাক্ট খেলেছিলাম ম্যাক্স সেটিংসে, অ্যান্ড দুইটা ফোনই প্রায় সিক্সটি এফপিএস লকড এক্সপিরিয়েন্স দিচ্ছিল। তবে এইবার ডিমনদের ভিলেজে ফাইটিংয়ের ইন্টেন্স সিচুয়েশনে আইকিউতেই ফ্রেমটা বেশি দেখেছিলাম, আর গেনশিন খেলার সময় নিও টেনটাই কিছুটা বেশি গরম হয়েছিল জিটি এর তুলনায়। তারপর খেলা হয়েছিল আপনাদের সবার প্রিয় পাবজি। এখন পাবজিতে Snapdragon eight gen three hundred twenty F P S capable কিন্তু দুইটা ফোনই, বাট দুইটা ফোনই ম্যাক্স নাইনটি এফপিএসে খেলা যায়। ওকে, নাইনটি এফপিএস ঠিক আছে।
অ্যান্ড দুইটা ফোন কিন্তু সেরা পারফর্মও করে, ফ্রেম রেট একদম লক থাকে নাইনটি এফপিএসে, হিটও সাঁত্রিশ আটত্রিশের উপরে যাইতে আমরা দেখি নাই। সো যারা মূলত পাবজি খেলেন তাদের কিন্তু এই দুইটা ফোনের কোনোটাতেই চিন্তার খুব একটা কারণ নাই। আর তেমন একটা চিন্তার কারণ নাই এদের সফটওয়্যার নিয়েও, মানে চিন্তার কারণ আছে বাট তেমন একটা নাই। আর দুইটা ফোনই হচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে আসতেছে, iQoo neo ten আসতেছে Origin O S five point zero দিয়ে, আর Honor GT আসতেছে Magic O S nine point zero দিয়ে। দুইটাতেই আরামসে আপনি গুগল প্লে স্টোর চালাইতে পারবেন, প্লে সার্ভিস চালাইতে পারবেন, যদি এখনও কারো মাথায় এই কোশ্চেনটা থাকে। এখন আইকিউটা তিন বছরের সফটওয়্যার আপডেট পাবে মেজর, আর Honor জিটিটা পাবে দুই বছরের। চাইনিজ ইউআইগুলোর মধ্যেই বর্তমানে এই দুইটাকেই প্রথম সারির বলা যায়। দুইটারই app opening closing smooth and fast, RAM management excellent, মানে কোনো অ্যাগ্রেসিভনেস আমরা দেখি নাই ব্যাকগ্রাউন্ড অ্যাপ ক্লোজ করে দেওয়ার জন্য। তবে সব মিলিয়ে ম্যাজিক ওএস এর অ্যানিমেশন অ্যান্ড ফ্লুইডিটি আমার কাছে বেটার লেগেছে পার্সোনালি অরিজিন ওএস ফাইভের তুলনায়। তবে এখানে আপনার মতামত উল্টাও হইতে পারে, I respect that. যেটাই হোক, উভয় চাইনিজ ইউআই জোস, দুইটাই মানুষকে সাজেস্ট করার মতো। এখন অরিজিন ওএস অ্যান্ড ম্যাজিক ওএস এ কি কি ফিচার আছে, কি কি দিছে ভাই, সেগুলো যাচ্ছি না, আমরা যাচ্ছি আসল জায়গায়। যেহেতু চাইনিজ ইউআই তাই দুইটাতেই নোটিফিকেশন ডিলের ইস্যু আছে, তবে আইকিউতে ইস্যুটা খানিকটা বেশি লাগলো আমাদের কাছে। তবে এই জিনিসটা কিন্তু easily solvable to some extent. টোটকা আমাদের অনেক আগের ভিডিওতে দিয়েছি, এই এই স্টেপ ফলো করবেন। তাও আপনি হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো টাইপের অ্যাপে কল নিয়ে একটু প্যারা খেতে পারেন, আগেই জানায় রাখলাম। তারপর দুইটা ফোনেই আপনি হচ্ছে ওয়ার্নিং ছাড়া, ওই পাশ দিয়ে কিছু বলে দেওয়া ছাড়া কল রেকর্ড করতে পারবেন, যেটা এক্সট্রিমলি এফিসিয়েন্ট অ্যান্ড ইম্পর্টেন্ট বাংলাদেশের মানুষদের জন্য। এত পরিমাণ বাটপার প্রতারক আশেপাশে, ভাই আমি চাই আইফোনে একটা কল রেকর্ডার দিক যেটার মধ্যে হচ্ছে অ্যানাউন্স করবেন, অ্যানাউন্স করে দেয় কট খাওয়া যেতে হয়। যাই হোক, সো iQoo neo টেনটায় নেটওয়ার্ক ইস্যু আছে অ্যান্ড Honor জিটিটায়ও নেটওয়ার্ক ইস্যুর কথা শোনা যাচ্ছে। সো iQoo neo ten এই ফোনটায় নেটওয়ার্ক ইস্যু নিয়ে একটু বেশি শোনা যাচ্ছে, বেশি রিপোর্ট পাওয়া যাচ্ছে ইউজারদের কাছ থেকে। ইউজারদের ভাষ্য মতে জিপি, রবি, এয়ারটেল, বাংলালিংক মোটামুটি সব সিমেই নেটওয়ার্ক ইস্যু পাইছে। এটা হচ্ছে কলিং রিলেটেড, মানে কল করলে অনেক সময় ঢুকে না and maximum time call drop হয়। অ্যান্ড এমন কোনো রিপোর্ট আমরা পাই নাই যে তারা মোবাইল ডাটা নিয়ে প্যারা খাইতেছে অথবা ওয়াইফাই নিয়ে প্যারা খাইতেছে। হ্যাঁ, ওই দুইটা সাইড মোটামুটি কাভার্ড পজিটিভ আছে, বাট কল ড্রপেরটা হচ্ছে প্রবলেমেটিক iQoo neo টেনে। অন্যদিকে Honor জিটিতে Honor জিটিটা সেল হয়েছে একটু কম। হ্যাঁ, এইটা ওইরকম ইউজার রিপোর্ট পাওয়া যায় নাই, বাট এক দুইজন ইউজার রিপোর্ট করছে যে জিপি সিমে, স্পেসিফিকলি জিপি সিমে এটা সমস্যা করতেছে, কল ঢুকতেছে না, কল ড্রপ হইতেছে, এমন একটা ম্যাটার আর কি। আমি পার্সোনালি আমার চিন্তা আছে যে টেস্ট করে দেখবো এই দুইটাতে লং টাইম ধরে সময় নিয়ে যে নেটওয়ার্ক ইস্যুটা অ্যাকচুয়ালি আছে কিনা, কারণ এইগুলো হচ্ছে গ্রাউন্ড ব্রেকিং ইস্যু। একটা ফোন যত ভালো হোক, যত ভালো স্পেক দিক, যত ভালো পারফর্ম করুক, নেটওয়ার্ক ইস্যুটা থাকলে না মনটা খারাপ হয়ে যায় অ্যান্ড প্রচুর প্যারা খাইতে হয়। যতদিন ফোনটা কিনবেন, যতদিন ইউজ করবেন, ততদিন মনে মনে গাইল নেবেন এটারে, অ্যান্ড পার্শিয়ালি হয়তো আমাদেরও গাইল নেবেন কেন আমরা বললাম না, তো এই জন্য আমরা টেস্ট করে দেখবো। তো এখানে আপনার একটা ইম্পর্টেন্ট ইনপুট দেওয়ার সুযোগ আছে। আপনারা যারাই Honor GT অথবা iQoo neo ten কিনছেন, দয়া করে ভাই আপনার নেটওয়ার্ক রিলেটেড এক্সপিরিয়েন্সটা, কোনো ইস্যু যদি পান কমেন্ট একটু বিস্তারিত জানায় দেন ভাই, অনেক মানুষ দেখে উপকৃত হবে। তাদের যদি বাইং ডিসিশনে অনেক টাকা বেঁচে যায় আপনার জন্য দোয়াও করবে, সওয়াব হবে ইনশাল্লাহ। এরপরে দুইটা ফোনেই ইউএসএসডি দিয়ে মানে ওই টাইপিং করে বিকাশ আরামসেই চলতেছিল। এমএফএস ব্যাংকিং অ্যাপসগুলো এগুলো ঠিকঠাক চলতেছিল, ওটিপিও টাইমলি আসে, বাট আইকিউতে অনেক সময় ওটিপি অটোফিল হইতে চায় না, বাট এই সমস্যাটা অনরে নাই। অনর জিটিতে না একটা উইয়ার্ড ইস্যু আছে ভাই, যখন মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কলে কথা বলতেছে তখন যদি কলে কথা বলতে বলতে লাউড স্পিকারে অন করে, লাউড স্পিকার অ্যাক্টিভেট হইতে চায় না। হ্যাঁ, মাঝে মধ্যে এমন ইস্যুটা হয়। এই Honor GT যে ইউনিটটা আমি ধরে রাখছি, এইটা হচ্ছে আমাদের স্টুডিওর যেই আমাদের ATC র সোশ্যাল মিডিয়া ম্যানেজার অপু, সে ইউজ করতেছে লাস্ট এক মাস ধরে, ওর পার্সোনাল ডিভাইসই এইটা। সো ও হচ্ছে এটা নিয়ে প্রচুর প্যারা খাইছে, যখনই কেউ কল দেয়, এখন তো ম্যাক্সিমাম মানুষ হচ্ছে সিম কলের বদলে হচ্ছে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কল দেয় ইয়াং জেনারেশনের মধ্যে, লাউডে দিতে গেলে লাউড হয় না ভাই। সো হইতে পারে এই ইউনিটের ইস্যু অথবা সফটওয়্যার ইস্যু, এটা জানা রাখলাম আপনাদের। অন্যদিকে ইন্টারনেটের অনেক জায়গায় শুনলাম আইকিউ নিও টেনে ওভারনাইট ড্রেনিং ইস্যুটা আছে, মানে রাতে আপনি ফোনের সব ওয়াইফাই ব্লুটুথ সব অফ করে ঘুমাইতে গেছেন, এরপর সকালে উঠে দেখতেছেন বারো পার্সেন্ট দশ পার্সেন্ট চার্জ নাই, এটা কিন্তু প্রবলেমেটিক। সো এরকম আমরা রিপোর্ট পেয়েছি মাল্টিপল, যদিও আমাদের ইউনিটটাই আমরা টেস্ট করছিলাম, আমাদের ইউনিটে ওয়াইফাই অন রেখেই আমরা ঘুমাই গেছি, তাও দেখছি চার থেকে পাঁচ পার্সেন্ট সর্বোচ্চ ড্রেন হইতেছে, যেটা নর্মাল। সো আমাদের ইউনিটে এটা সমস্যা হয় নাই, বাট ওই যে মানুষ রিপোর্ট করতেছে ইউজাররা অলরেডি, সেটা জেনে রাখা উচিত। তবে ওভারঅল ব্যাটারি নিয়ে আসলে দুইটা ফোনেই কেউ অতি প্যারা খাবে না। লাইট ইউসেজে একদিনের বেশি ব্যাকআপই পাবেন ওভারঅল। আইকিউতে ক্যাপাসিটি বেশি হওয়াতে লাইট ইউসেজে ব্যাকআপ ঘন্টাখানেক বেশি দিচ্ছিল জিটির তুলনায়, আর অনার জিটিতে কিন্তু বক্সে হান্ড্রেড ওয়াটের চার্জার দিবে, আর নিও টেনে দিবে একশো বিশ ওয়াটের চার্জার। আর দুইটা ফোনেই ফুল চার্জ হতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট নেয় সর্বোচ্চ। সো একশো ওয়াট একশো বিশ ওয়াটের চার্জার তো দিচ্ছে, বাট কত ওয়াটের টানতেছে দুইটা ফোন সেটা একটা ডিফারেন্ট ম্যাটার। কারণ ইদানিং আমরা দেখতেছি যে যেসব ফোনে সিলিকন কার্বন ব্যাটারি দেয়া সেগুলোয় হাই ওয়াটের চার্জার যখন থাকে খুব দ্রুত ব্যাটারি লাইফ ডিগ্রেড হয়। এই বছর সাত ঘন্টা এসওটি পাচ্ছি, ছয় মাস যাইতে না যাইতে দেখা যায় এসওটি নাইমা গেছে সাড়ে চার পাঁচ ঘন্টা, এমনও আমরা প্রচুর রেজাল্ট পেয়েছি ফার্স্ট জেনারেশন যে ফোনগুলো আসছে সিলিকন কার্বন ব্যাটারি দিয়ে সেগুলাতে। সো অনেক কোম্পানি সফটওয়্যার আপডেট দিয়ে হচ্ছে এই ওয়াট ইনপুট ক্যাপ করে দিচ্ছে। সো হান্ড্রেড ওয়াটের চার্জার দিয়ে বা নাইনটি ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিচ্ছে, যেটা বক্সে দিছিল, তো দেখা যাচ্ছে যে ওটা সিক্সটি সিক্স বা সিক্সটি সেভেন পর্যন্ত নিচ্ছে, এমন রিপোর্ট আমরা পেয়েছি, আমরা দেখেছি। সো এইগুলা ফুল রিভিউ সময় টেস্ট করে দেখা যাবে যে ও অ্যাকচুয়ালি টানতেছে কত করে। ওকে, এরপর যাওয়া যাক ক্যামেরাতে। অ্যান্ড যেসব ফোন পারফরমেন্স দেয় অ্যান্ড ভ্যালু ফর মানির মধ্যে খুব ফ্ল্যাগশিপ চিপসেট দেয়, সেই সব ফোনগুলাতে ক্যামেরা ভালো হয় না, এই স্টিগমা ছিল। অ্যাকচুয়ালি স্টিগমা না, এটা একটা রিয়াল ব্যাপার স্যাপারই ছিল, আমরা বছরকে বছর দেখছি, বাট সেটা কিন্তু এখন কাটতেছে। দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, দুই হাজার পঁচিশে অনেকখানি দূর হয়ে গেছে। অ্যান্ড এই দুইটা ফোনেও আপনি জোস লেভেল পারফরমেন্সের পাশাপাশি ভালো ক্যামেরাও পাচ্ছেন। এখানে অনর জিটিতে আছে ফিফটি মেগাপিক্সেলের Sony I M X nine zero six sensor প্রাইমারিটা, আর টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেট আপ। অন্যদিকে আইকিউ নিও টেনে মেইন সেন্সর হিসেবে আছে I M X nine twenty one সেন্সরটা।
এই I M X nine two one এই সেন্সরটা কিন্তু iQOO thirteen and Vivo X two হান্ড্রেডের মতো ফ্ল্যাগশিপ ফোনেও ইউজ করা হয়েছে, জানা রাখলাম। তবে আইকিউতে মেইন সেন্সরটা ভালো দিতে গিয়ে আলট্রা ওয়াইডটা দেওয়া লাগছে এইট মেগাপিক্সেলের খেলনাটা। এখন Honor GT এর আলট্রা ওয়াইডের সাথে আইকিউ এর আলট্রা ওয়াইডটার সাইড বাই সাইড কিছু ছবি দেখাচ্ছি। এখানে অনারই ক্লিয়ারলি বেশি ডিটেলড এবং শার্প ছবি তোলে, তবে আইকিউ আসল খেলাটা দেখায় মেইন ক্যামেরাতে। এখন দুইটা ফোনেই আমরা ন্যাচারাল কালার প্রোফাইলে ছবি তুলছিলাম, but still Honor G T warmer কালারের ছবি প্রডিউস করে, লাল কিছু দেখলে একটু বেশি লালচে বানায় ফেলে। সেইখানে আইকিউতে অ্যাকচুয়াল ন্যাচারাল কালার টোনটা দেখা যাচ্ছিল। আবার ছবিতেও ওভারঅল ডিটেলসে আইকিউতেই বেশি, সেটা লো লাইট হোক বা ডে লাইট হোক। দেন ডাইনামিক রেঞ্জ দুইটা ফোনে সিমিলার ছিল, তবে কিছু কিছু ছবিতে শ্যাডো এরিয়াতে Honor GT বেশি ডিটেলস ক্যাপচার করেছে, মানে মিল্লা জিল্লা জিতছে আর কি। But most of the time আইকিউটাই better থাকে প্রাইমারি ক্যামেরার ক্ষেত্রে। দেন পোর্ট্রেটে দুইটা ফোনই one X, one point five X and two এক্সে পোর্ট্রেট তোলা যায়, ফেস দুইটাই স্মুথ বানায়। তবে অনার হালকা ওয়ার্ম সাইডে ফেস টোন দেয়, আর একদম জুমড ইন মানে টু এক্স শটগুলোতে আইকিউতেই ডিটেলসের পরিমাণ বেশি পেয়েছি। তারপর ভিডিওতে max eight K thirty support করে iQoo neo টেনে, আর Honor জিটিতে ভিডিও ম্যাক্স হয় ফোর কে সিক্সটি। এখন ইউজেবল হচ্ছে ফোর কে সিক্সটি অ্যান্ড সেটাতে iQoo neo টেনের ভিডিওর তুলনামূলক বেশি স্মুথ লাগে স্টেবিলাইজেশন ওয়াইজ। তবে Honor GT কিছুটা বেটার ডাইনামিক রেঞ্জ দেয় ভিডিওর ক্ষেত্রে। আর আলট্রা ওয়াইড লেন্স দিয়ে ভিডিও করতে চাইলে দুইটাতেই অপশন আছে খালি ten eighty p thirty, and lens সুইচিংটা কিন্তু আইকিউতে বেশি স্মুথ পেয়েছি। দেন ফ্রন্ট ক্যামেরাতেও ভিডিওতে থাউজেন্ড এইটি পি থার্টিতে ক্যাপ্ট, কোয়ালিটি তো দেখতেছিনি আপনারা। এখানে বাজেট বাঁচানো হয়েছে দুইটা ডিভাইসেই। And speaking of the front camera, দুইটারই রেজলিউশন সিক্সটিন মেগাপিক্সেল, তবে আইকিউটা না একটু বেশি শার্প ছবি প্রডিউস করে, ফেসের ডিটেলসও আইকিউতেই বেটার। এছাড়া দুইটা ফোনের ক্যামেরাতেই প্রো মোড অ্যাভেলেবেল, এই জিনিসটা অনেকে জিজ্ঞেস করেন কমেন্টে। শাটার স্পিড, ফোকাস সবকিছু ম্যানুয়ালি কন্ট্রোলেবল, দুইটাই র ফরম্যাটে ক্যাপচার করতে পারে, ডিএনজি ফাইল ফরম্যাট দুইটাতেই আছে, অ্যান্ড দুইটার ফাইল সাইজও আমরা সিমিলার পেয়েছি। সো দুইটার ক্যামেরা নিয়ে অনেকেই প্রশ্ন রাখছিলেন, অনেকেই বলছিলেন ক্যামেরা কম্প্যারিজন রাখতে, পারফরমেন্স কম্প্যারিজন রাখতে। আমরা এই দুইটা জায়গাতেই সর্বোচ্চ ফোকাস দিয়ে এই ভিডিওটা বানিয়েছি। অ্যান্ড আপনারা তো দেখলেনই অলরেডি দুইটা ছবি পাশাপাশি কেমন, ভিডিও পাশাপাশি কেমন। অ্যান্ড আমরা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে রাখছি ডেসক্রিপশন বক্সে, সেখানে গেলে আপনি অরিজিনাল ফটোটা পেয়ে যাবেন, নিজে নামায় দেখতে পারেন। একটা অ্যাপ আছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি নামটা, ওইটা দিয়ে আপনারা হচ্ছে পাশাপাশি রেখে দেখতে পারবেন আপনার ফোনেই। আর এই গুগল ড্রাইভে রাখা সম্ভব এক মাস সর্বোচ্চ, সো এর মধ্যে দেখেন একটু। অ্যান্ড এরই সাথেই জনতার আদালতে দুইটা ফোনেরই পক্ষে বিপক্ষে পেশ করা শেষ। কিছু দিকে একটি এগিয়ে থাকে মেরিটে, আবার অন্য কোনো দিকে অন্যটা এগিয়ে যায়। আসলে দুনিয়াটা এমনই, এখানে সাদা কালো বলে কোনো স্ট্রেট আনসার দেওয়ার উপায় থাকে না, মোটামুটি সব জিনিসগুলোই ধূসর। এখন সব দলিল শোনার পর রায় দেওয়ার পালা কিন্তু আমার না, কারণ আমি এবার নিজেকে বিচারক পর্যায়ে রাখি নাই, আপনাদেরকে রাখছি, মানে জনগণই বিচার দিবে। দুইটা ফোনের কোথায় কি পার্থক্য মনোযোগ দিয়ে আপনি খেয়াল করুন, লাগলে ভিডিওটা আবার দেখেন, নিজের মতো নোট করেন কোনটা আপনার জন্য পজিটিভ কোনটা নেগেটিভ। এরপর কমেন্টে জানান আপনার বাজেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে হইলে আপনি কি iQoo neo ten নিতেন নাকি আপনি Honor GT ফোনটা নিতেন? উত্তর যেটাই হোক, চলে যান Taham Tech-এ। Taham Tech কিন্তু one of the best price provide করতেছে এই দুইটা ফোনের ক্ষেত্রেই। তাদের ফেসবুক পেজে অন্তত যুক্ত হয়ে থাকতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, কারণ এই ফোনগুলোর না ফ্রিকোয়েন্টলি প্রাইস পাল্টায়, অনেক বেশি প্রাইস পাল্টায়। সো স্টকে আছে কিনা সেটাও জেনে রাখা জরুরি। ও আর এদের ইন্ডিভিজুয়াল রিভিউ কিন্তু আসতেছে, আমি আপাতত চললাম।